তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ভিডিওর টপিকটা কী হতে যাচ্ছে। গাইস আজকের ভিডিওতে একদম অনলি রাশ হবে, মানে ভাই একদম এনিমিদের ভাই মাথা মতো কিছু খুঁজে পাওয়া যাবে না ভাই, রাশের উপরে রাশ। তো তার জন্য আমরা ফ্যাক্টরিতে নামবো আর তার সঙ্গে এই ভাই কিছু কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেখাবো। তো ভিডিওটাকেও স্কিপ করবো না, একদম শেষ পর্যন্ত দেখবা। স্যান্তিনো ক্যারেক্টার দিয়ে কীভাবে তোমরা একদম ফুল রাশ করবা সেটাও দেখাবো। দেন চলো আমরা ফ্যাক্টরি এই মানে তেলের ড্রামের এইখানে নেমে যাবো। দেন এখানে কিন্তু তিনটে এনিমি নামছে। তো ভাই এরে আমরা সেন্টিনোটা নিচে ছেড়ে দিছি ভাই, এখান থেকে এই একটারে লাগছে, এখান থেকে ভাই দুইটা কিল করে ফেলছে একদম নামার সঙ্গে সঙ্গে। তো আমরা এখান থেকে নিচেই একটা জাম দিয়েছি ভাই। তো এই একটা মেডি করে নেবো, কারণ আমাদের হেলথের অবস্থা খুবই খারাপ। তো উপরে তো আরও এনিমি থাকার কথা, উপরে ওই মানে ওই সাইডেরটাই আবার মানে রিভাইভ হয়তো নামছে, তাই না? ওই যে একটা নামছে। তো আমরা ওই দূরে যাই, দূরের দিকে। আরে ভাই নেট খারাপ করতেছে। আর ভাই নেটের প্রবলেম, নেট ইস্যু তো ভাই এটা কিছু করার নাই, খুবই নেট প্রবলেম। আমার মায়েরা দিয়েছে কিনা আমি ঠিক সেটাও জানি না। দেন দাঁড়াও একটু ফায়ার টায়ার করে দেখি ভাই গুলি বেরোবে কি। আচ্ছা দাঁড়াও ভাই, একদম আইটা গেছে। ফায়ার করতেছি বাট তারপরে মানে স্ক্রিনে দেখাইতেছে না, আমি কিন্তু ফায়ার করাইতে, হ্যাঁ ভাই এবার একটু করছে। দেন চল আমরা ভাই একদম পিছনের দিকে চলে যাই, মানে ওই যে ইসের যে বরফ আছে না ওইগুলোর দিকে চলে যাব, কারণ ওইখান থেকে যে উঁচু ওর পরে উঁচুর পরে দাঁড়ায় ফায়ার করলে হয়তো ড্যামেজ দিব। ভাই এনিমি তো দেখা যাচ্ছে না। ওই যে একটা একটা পাইছি ভাই, খুবই সীমিত ড্যামেজ ভাই। সেন্টিনো মাইরা ও নিচে গেছে। তো দেখা যাক আমরাও সেন্টিনোটা এখান থেকে ইউজ করে দিই। দেন ওই যে ওই যে সাদা বরফের পরে ওই যে এখান থেকে ফায়ার দিলে কি কাজ হবে? ও ভাই সাপ, তো আমাদের কিন্তু এখান থেকে তিনটা কিল হয়ে গেছে অলমোস্ট। আরও একটা নিচেই নামছে, এরেও পিটাবো। তো চলো সামনে যাই ভাই, ওই তো আবার উপরে চলে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমাদের এখান থেকে তিনটা কিল হয়ে গেছে। আমরা মানে ফ্যাক্টরিতে আর থাকবো না, কারণ উপরের থেকে ভাই ডিস্টার্ব করতে পারে। আমাদের সেন্টিনোটা মানে ক্যারেক্টার স্কিলটা অফ হয়ে গেছে। দেন চলো আমরা মানে এখন ফ্যাক্টরি থেকে অন্য সাইডের দিকে যাই। অন্য সাইডে বলতে আমরা একটু সামনের দিকে যাই আর কি। তো চলো। আর গাইস ভাই ভিডিও বানাইলে ভিডিওতে যদি ভাই ভিউ না আসে তাহলে বলো তোমরা এই ভিডিও বানাই কি মজা লাগে? তোমরা একটা কাজ করে দাও ভাই, ভিডিও মানে যারাই দেখতেছো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করবা, ঠিক আছে? ফ্রেন্ড সার্কেলদের কাছে বেশি বেশি করে শেয়ার করবা ভাই। আমি চেষ্টা করব সবসময় ফানি কন্টেন্ট নিয়ে আসার। তো ভাই এবার এখানে একটু ক্যাম্পিং করতে হবে, নাইলে ভাই ক্যাম্পিং না করলে তো প্লাস পাইবা না, মানে বেশিক্ষণ না একটুখানি। আর তারপরেও যদি একটু নেট খারাপ দেয় তাহলে একটু ক্যাম্পিং করে নিবা, কারণ নেট খারাপ দিলে তো তখন আর খেলতে পারবা না। আর আমি ভাই আমার তো মানে প্রচুর নেট খারাপ করতেছে এখানে, দেখো তোমরা বুঝতে পারবা না। দেখছো প্রচুর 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 পরিমাণে ভাই নেট খারাপ করতেছে। পাওয়ার দিকে তাকাইছো, পা পাগুলো দেখছো নেট খারাপ, মানে নেট চলে গেলে কেমন নড়ে সেইভাবে নড়তেছে।
有人，
একটা কিন্তু ওই ইসের উপরে, মানে ওই যে বরফের চাই আছে না সামনের দিকে, ওইখানে আছে। আর গাইস দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। আর দেন আজকের আমাদের টার্গেট হবে পাঁচটা কিল করার, পাঁচটা না ছয়টা কিল করার, মানে ছয়টা কিল দেন তার সঙ্গে BOOYAH করার। তো চলো দেখা যাক আমরা বুইয়াটা আনতে পারি কিনা। আর ভাই এখান থেকে তো আমার প্রচুর নেট খারাপ করতেছে, বুঝলাম না এমন নেট খারাপ করলে খেলবো কীভাবে। যে ঠিক আছে ভাই, আমাদের এখান থেকে কিন্তু মানে অনেকক্ষণই ক্যাম্পিং হয়েছে। দেখি সামনে একটা সেন্টিনো ভাই কত দূর গেল, what the fuchka. আচ্ছা ঠিক আছে, ওই ইসের উপরে একটা আছে, মানে একদম তেলের ঢমের এই সাইডে যে দুইটা উঁচু উঁচু ঢম না, একটার উপরে আছে। তো ও কিন্তু ফায়ার দিলে আমার হেডে লাগার সম্ভাবনা ভাই fifty fifty sorry eighty percent থাকবো, কারণ উপর থেকে ফায়ার দিলে বেশিরভাগই হেড লাগে। আমি একটু মানে ওরে একটু ই করলাম, মানে লোভ দিলাম আর কি, এনিমিরে পিক দিলাম, তার দেখলাম যে ও বের হয় কিনা, কিন্তু না ভাই ও বের হওয়ার পাত্র না। আমার পিছে একটা এনিমি, কিন্তু গাইস আমরা এখন ওরে মারবো না, ওই যে দেখছো, কারণ ওরে আমরা কিল চুরি করবো। দেখো ও অবশ্যই ওই উপর থেকে, মানে উপরের যে এনিমি, ওই যে তেলের ঢমের উপরে ফ্যাক্টরির উপরে যেটা আছে ওইটা কিন্তু ওরে ফায়ার দিব, আর আমরা অল্প কিছু ফায়ার দিয়ে কিলটা চুরি করে নিব, ঠিক আছে গাইস। তো চলো দেখি এখান থেকে ড্যামেজ কি খাইছে ও, অল্প ড্যামেজ দিলেই হয়তো মরে যাবে। ভাই দেখছো বলছিলাম, এর সঙ্গে সঙ্গে আমাদের চারটা কিল কনফার্ম হয়ে গেছে আর বাইশটা এনিমি অ্যালাইভ।
有人，
ভাই আমাদের অ্যামো শেষ, পকেট মার্কেট থেকে আমরা অ্যামো কিনে নিলাম, S M G sorry air ammo, air ammo কিনে নিলাম আমরা, তিন বান্ডিল এয়ার অ্যামো কিনে নিছি। তো এইখান থেকে আরেকটু ক্যাম্পিং করব, আমরা দেখব যে কখন ওই উপরের মানে উপর থেকে ওই এনিমিটা নামে, সেটার দিকে লক্ষ্য এখন ভাই। তো এইখান থেকে আমরা সেন্টিনোটা মাইরা যারে মারলাম ওর কাছ থেকে একটু লুট করে আসি, আর দেখা যাক উপরের এনিমিটা আমাদেরকে ফায়ার দিব কি না। ভাই অবশ্যই দিব, ফায়ার না দিলে হইব নাকি? উপরে ওর তো মানে বেশি পাওয়ার থাকবো এখন, কারণ ও বলছিলাম না ভাই তারাও এর কাছে একদম এইখানে ওয়াল মারছি ভাই, এর কাছে বেশি পরিমাণে লুট নাই, কিন্তু ফোর স্কোপ আছে। আচ্ছা ফোর স্কোপটা নিয়ে নিলাম আমরা এইখান থেকে, আর দেখা যাক ও আমাদেরকে ফায়ার করে কিনা। আর আর ভাই ফিল্ড মাঠে রয়েছি দেখছো ভাই, বডি শডিগুলো দেখছো একদম জোস প্রো প্লেয়ার।
যাই হোক চলো আমরা পিছের দিকে মানে পিকের দিকে যাই, বেশিক্ষণ এখানে থাকা যাইব না, কারণ ভাই অন্য দিক থেকে মারতে পারে ওরে, দেখিও লা ও তো ভাই নামবেই, নিচে তো নামতেই হবে ওরে, তাই না? তো চলো আমরা পিছনের দিকে যাই গা। তো এখান থেকে ভাই আমরা টোকনটা নিয়ে নিলাম, দেন আমরা যাইবো ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারে ওইখান থেকে একটা চিপ কিনবো এম টেনের, দেন ওইখান থেকে ফায়ার করা শুরু করবো, ঠিক আছে গাইস? তো আমরা এখন ক্লক টাওয়ারের দিকে ভাই ক্লক টাওয়ারে চলে আসছি। দেন চলো দেখি এদিকে কোনো এনিমি পাই কি না। আর গাইস তোমরা যারা এখনও ভিডিও দেখতেছো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, দেন ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট করে দিও গাইস। তো চলো গাইস আমরা এখান থেকে এয়ার নিয়ে, সরি সরি ভাই প্রত্যেকবার মানে ভুল করতেছি তাই না ভাই, ফোর স্কোপ ফেলাই দিছিলাম। দেন চলো এখান থেকে আমরা টোকনটা নিয়ে নিলাম, দেন আমরা একটা চিপ কিনবো, দেন আমাদের ভেস্টটা আপডেট করবো, সরি ভেস্ট কিনবো আর কি। ভেস্ট হচ্ছে আমাদের এক লেভেলের যে ভেস্টটাকে ওইটা তিন লেভেলের ভেস্টটা আমরা কিনবো এখান থেকে। তো আমরা এম টেনের একটা চিপস কিনছি, দেন আর একটা ভেস্ট। তো চলো দেখি সামনের দিকে এনিমি পাই কিনা। ভাই আমাদের এখনও মানে পনেরো জন এনিমি অ্যালাইভ, চারটা কিল করছি, ছয়টা কিলের টার্গেট দিয়েছিলাম। তো চলো দেখা যাক আমরা আজকে ছয়টা কিল করতে পারি কিনা। এখনও পনেরো জন অ্যালাইভ আছে ভাই, ছয়টার বেশি কিলই হবে, কিন্তু ভাই আমি কম করে দিছি কারণ আমি একটু বেশি প্রো। আচ্ছা চলো গাইস দেখা যাক ভাই কি হয় শেষের দিকে, আর তোমরা ভিডিও দেখতে থাকো। তো আমরা এখান থেকে স্যান্টিনোটা মাইরা দিলাম, কারণ এখন যদি ফায়ার দেয় আমরা সামনের দিকে চলে যাব, কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তো আমরা এই পাথরের পিছনে এইখানে পলাবো, তো মানে এখান থেকে একটু কভার নিবো আর কি, পলাবো না ভাই, প্রো প্লেয়ার আমরা পলাইলে হইব, মাঝে মাঝে একটু পলাইতে হয়। যাই হোক সেন্টিনোটা সামনে হয়তো চলে গেছে, আমরা অনেক দূরে আছি দেখছো গাইস। মানে এটা নিয়ে কোনো সমস্যা হয় না, মানে যে সেন্টিনো ক্যারেক্টার যদি থাকে না অনেক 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 বেশি হেল্প হয়। তো চলো আমরা সামনের দিকে আগাই। এখান থেকে আমরা টোকনটা মানে ক্লেম করে নিই, এখান থেকে টোকনটা আমরা নিয়ে নিলাম। দেন চলো আমরা সামনের দিকে গাইস। আমরা ফিল মারিয়ে যাচ্ছি ভাই, কোনো প্যারা নাই, কারণ ভাই আমরা প্রো প্লেয়ার ভাই সাপ। এখান থেকে আমরা ওই যে প্যারাংটা পেয়ে গেছি। প্যারাং মানে তোমাদের কি আর বলবো এটারে, আমরা কি বলে এটারে আমার ঠিক মানে প্যারাংই বলে, ফ্রি ফায়ারের ভিতরে প্যারাং দেওয়া নাম, দেন এটা রিয়েল লাইফের কী নাম সেটা আমি ঠিক জানি না। তো আমরা কিন্তু এখান থেকে বেন্ডিং মেশিন এখান থেকে সরি সেন্টিনোটা মাইরা দিছি। দেন এখান থেকে আমরা সেন্টিনো সরি ইটা কিনে নিব, আর একটা ভেস্ট কিনে নিব, আর কিছু অ্যামো কিনে নিব। তো দেখছো গাইস মানে সেন্টিনো ক্যারেক্টারটা এটা একটা ভাই ভালো পরিমাণে একটা ইউজ বলা যায় ভাই, যেই এনিমি ড্যামেজ দিছে একদম ভাই টুং করে চলে আসছি। তো দেন চলো ও কিন্তু ফায়ার করছে আমার ওই ঘরের ওইখান থেকে, আমি ওর মানে লোকেশনটা পেয়ে গেছি। দেন চলো আমরা দেখি একটু ফায়ার করে, হলো না, কোনো কাজ হলো না।
হুম হুম আবে বের হো না রে ভাই, ভাই উৎপিকার থেকে টুকটুক করে মারতেছে। এইসব প্লেয়ারগুলো তো ভালো না, রাশ করো বেটা। ভাই ওর হেলথ একদম নাই করে দিয়েছি, অল্প একটু হেলথ আছে, ও তো জীবনে এখন আসতো না। চলো আমি পিছন দিকে যাই, কারণ ভাই জোনের ভিতরে আমার একটু সমস্যা করে, মানে জোনে একটু ল্যাগ করে আমার মোবাইলটা ভাই, বুঝলাম না। আর তোমাদের কাদের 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 এমন সমস্যা হয় ভাই, জোনের ভিতরে ফোন ল্যাগ করবে ভাই, ফোনটা একটু বেশি দামি তো বুঝছো, এর লাইগা। আর তোমাদের কি এমন সমস্যা হয় বা কোনো গ্লিচ, এটা তোমরা একটু মানে যারা একটু জানো একটু বলে দিও তো। তো যাই হোক গাইস, সামনের এনিমিটার ভাই অনেক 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 বেশি হেলথ একদম নাই করে ফেলছি, মানে ওর স্পি কিন্তু নাই বললেই চলে। তো এখানে দুইটা এনিমি আইছে, তো দেখা যাক ভাই মানে থার্ড পার্টি করা যায় কিনা, একটা কিল চুরি করতে পারি কিনা দেখতে পারি। ভাই সাপ হয়তো একটা মারা দিছে, হাওয়া একটা মেরে ফেলছে। দেন ভাই এ ভাই তুমি আমার কাছ থেকে কেন পালাইতেছো? আয় ও আর মারা খাও না রে ভাই। আচ্ছা আমরা এখান থেকে পচা পানি বা তোমার যে গ্লোয়াল মেন্টার বলে যে ওইটা মাইরে দিলাম। তো কিন্তু এই গাড়ির পিছনে পলায় আছে ভাই সাপ, এ নাও চান দিয়ে উড়াই দিছি। তো কিং ভাই এখান থেকে আমাদের পাঁচটা কিল কনফার্ম হয়ে গেছে। চলো ভাই এর কাছ থেকে কি পাই, কিছুই তো পাইলাম না মোটামুটি। যাক তা ভালো লেভেলে একটু ভেস্ট মেস্ট পাইছি, মানে চার লেভেলের ভেস্ট পাইছি। তো চলো আমরা সামনের দিকে যাই। এখনও তিনটা প্লেয়ার অ্যালাইভ, আর ভাই তো দেখা যাক ভাই আমরা দুইটা কিলই পাই কিনা। পাঁচটা, ছয়টা, সাতটা, আর দুইটা কিল যদি আমরা পাই সাতটা কিল হবে। তো আমাদের ছয়টা কিলের টার্গেট ছিল, দেখা যাক আমরা সাতটা কিল করতে পারি কিনা। তো দাঁড়াও ভাই, এর ভিতরে ওরে ভাই একদম ভাই সাফ করে ফেলছে, মানে চারটা পুরিটা খায়া ফেলছে এর ভিতরে থেকে। তো চলো এখান থেকে ভাই কিছু পাইলাম না, একটা গ্রেনেড ছিল মানে আমার ব্যাগে ছিল, ওইটা হাতে নিলাম। দেন চলো আমরা সামনের দিকে এবার যাই, জোন চলে আসছে। ভাই এনিমিগুলা কই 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 তোমরা কই বাবা? ভাই এটা আমারে দেখেনি, অবশ্যই দেখে নাই। এম ফোর ওয়ানটা দিয়ে ভাই একদম মেরে দিলাম, হয়তো ড্যামেজ খাইছিল জোনের, আমারে ভাই একদমই দেখে নাই ভাই। এর সাথে আমাদের টার্গেট কমপ্লিট হয়ে গেছে অলরেডি ভাই। আমাদের ছয়টা কিলের টার্গেট ছিল ভাই, আর সামনে যেটা আছে দূর ভাই আবার মেসেজ আসে। তো আমাদের ছয়টা কিলের টার্গেট ছিল, ছয়টা কিল কিন্তু হয়ে গেছে। আর সামনে যেটা আছে এটারে কিল করতে পারলে ভুইয়া, দেন ষাটটা কিলের সঙ্গে আমাদের ভুইয়া হবে। তো গাইস তোমরা যারা এখনও ভিডিওটা দেখতেছো এখনই কমেন্ট করো, এখনই কমেন্ট করে বলো যে আমি ভুইয়াটা কি করতে পারবো কি না। তো এখান থেকে ওরা একটু ড্যামেজ দিছি, দেন হুকাম হইছে ভাই। এখান থেকে একটা অস্ত্র লেভেলে ওয়ান ট্যাপ, দেন বুইয়া। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, খোদা হাফেজ গাইস।